তো এই ভিডিওতে আমরা দেখব বিট সুইচের অন এবং অফ অপশনটা আপনি কীভাবে ইউজ করবেন। সো আমরা লাস্ট ভিডিওতে দেখছিলাম আসলে মোমেন্টারি। আমরা যদি HMI স্ক্রিনে আসি, সো এখানে আমরা যে সুইচটা নিয়েছিলাম এগুলো হচ্ছে মোমেন্টারি, কেমন? এখন আমি যে প্রোগ্রামটা আসলে ক্রিয়েট করছি এখানে M0 দিয়ে আমি অন করব, M0 দিয়ে আবার অফ করব, মানে প্রেস করলে অন হবে, ছেড়ে দিলে অফ হবে। সো এখন আমরা এখানে M0টাকে এখন আর মোমেন্টারি রাখবো না, আমরা যেটা করবো ডুয়াল ক্লিক করে এখান থেকে চলে আসবো অন, কেমন? আর সেমটাকে আমি এখন যেটা করব অফ লিখে আমি জাস্ট এটাকেও M0 রাখবো, কেমন? মানে একে সুইচ দেওয়া, এটা দিলে অন হয়ে থাকবে। আমি যখন এই সুইচটা প্রেস করব এই অ্যানোটা NC হয়ে যাবে, আর যখন এই সুইচটা প্রেস করব এই অ্যানোটা পুনরায় অ্যানো হয়ে যাবে, কেমন? সো আমরা এখন একটু দেখি, এখন আমরা একটু দেখি সিমুলেশনটা করে। সো আমরা ফার্স্ট অফ অল PLC সিমুলেশনটাকে run করলাম, দেন ওকে ওকে। সো এরপর আমরা যেটা করব, আমরা HMI তে এসে HMI এর যে সিমুলেশন এটাকে রান করব। ওকে, এখন হয়ে গেল। দেন আমি PLC প্রোগ্রামটাকে পাশে রাখলাম এবং সিমুলেশন ফাইলটাকে ওপেন করলাম। সো এখন দেখেন আমি যদি এখন এটাকে প্রেস করব, এটা কিন্তু পার্মানেন্টলি কি হয়ে গেছে, এনোটা এনসি হয়ে গেছে। এটা হচ্ছে অন, এটা হচ্ছে এটাতে আমি অফ করব, এটা ক্লিক করলে এটা অফ হয়ে যাবে, অন এবং অফ, কেমন? এটা সিলেক্ট সুইচের মতো অন এবং অফ, এটা পার্মানেন্টলি সেট হয়ে যাবে, কেমন? আর এটা দ্বারা অফ হয়ে যাবে। সো এভাবে আমরা খুব সহজে আমাদের HMI তে অন অফ সুইচগুলো ইউজ করব। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।